কি হয়েছে বলো তো একবার,
বলে দাও। জ্বর,
তুমি বলো। জ্বর হয়েছে, তুমি বলো।
জ্বর, শুধু জ্বরে, আর কিছু না।
আর জ্বর হয়েছে কখন থেকে?
কাল হতে
কাল কখন থেকে?
ওই একটা দেড়টা দিকে,
একটু জোরে বলো, কাল কখন থেকে?
একটা দেড়টা দিকে।
একটা দেড়টা থেকে, দুপুর একটা দেড়টা থেকে হঠাৎ করে জ্বরটা চলে এলো।
হ্যাঁ হ্যাঁ।
আর কি হচ্ছে জ্বরের সাথে? আর কি বলতে চাও?
আর এই কিছু খাচ্ছেই নাই, শুধু জলেই খাচ্ছে,
কিছু খাচ্ছে না, জলই খাচ্ছে শুধু।
শুধু জলেই খাচ্ছে।
কেমন করে খাচ্ছে জলটা?
ওই এক দু ঢোক করে খাচ্ছে বোতল।
এক ঢোক দু ঢোক করে খাচ্ছে, অনেকটা করে না?
হ্যাঁ। না
জলটা খাওয়ার পর বমি করে দিচ্ছে নাকি?
না না
So it is a case of acute fever. Associated symptom বলতে একটাই সিমটম পাওয়া যাচ্ছে যে জল তেষ্টা আছে, অল্প অল্প করে জল খাচ্ছে এক একবারে, এবং এই জ্বরটা স্টার্ট হয়েছে কালকে একটা দেড়টা, মানে একটা থেকে দেড়টার মধ্যে। এই দুটো সিমটমের উপরে, এই যে মডালিটি, দুপুর একটা দুটোর সময় কোনো রোগের বৃদ্ধি একটা থেকে দুটোর মধ্যে, অথবা বারোটা থেকে একটার মধ্যে, অথবা রাত্রি বারোটা থেকে একটার মধ্যে কোনো রোগের বৃদ্ধি, that means mid night or mid day যদি কোনো রোগের বৃদ্ধি হয়, তার তার সাথে যদি অল্প অল্প করে জল পিপাসা থাকে, তাহলে the medicine is definitely arsenic album. তার সঙ্গে অস্থিরতা থাকবে, এই পেশেন্ট কন্টিনিউয়াসলি চেয়ারে বসে পা হাত নাড়াচ্ছে, খুব দুর্বলতা আছে নাকি?
না।
দুর্বলতা নেই। আর্সেনিকের ইম্পর্টেন্ট একটা লক্ষণ হচ্ছে দুর্বলতা। গ্রেট প্রস্ট্রেশন, অ্যালান্স কিনোটে লেখা আছে গ্রেট প্রস্ট্রেশন, যে কোনো রোগের সঙ্গে দুর্বলতা থাকে, স্পেশালি ভমিটিং, ডায়রিয়া, এগুলোর সঙ্গে স্পেশালি দুর্বলতা বেশি থাকে। তো এই ক্ষেত্রে দুর্বলতা সেরকম কিছু দেখতে পাচ্ছি না। Mild restless is there, mild restlessness is there, তার সঙ্গে জ্বরটা একটা দেড়টায় শুরু হয়েছে এবং অল্প অল্প করে জল পান, এই সিমটমসগুলোর উপর ডিপেন্ড করে ডেফিনেটলি আমরা আর্সেনিক অ্যালবাম প্রেসক্রিপশন করবো। এবং এই ক্ষেত্রে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, পেশেন্ট যদি খুব দুর্বল না থাকে তাহলে আর্সেনিক অ্যালবাম সবসময় টু হান্ড্রেড পোটেন্সিতে রিপিটেড ডোজ ইউজ করবো। More the acute disease, more the higher potency if there is no weakness, বা যদি ভাইটাল ফোর্স বা ইমিউন সিস্টেম যদি খুব দুর্বল না থাকে, জীবনী শক্তি খুব যদি দুর্বল না থাকে, তাহলে আমরা সবসময় অ্যাকিউট কেসে হায়ার পোটেন্সি ইউজ করব। কারণ অ্যাকিউট কেসে সিমটমসগুলো তীব্র থাকে। এই তীব্র সিমটমস থাকাকালীন সিক্স থার্টি এই পোটেন্সিগুলো ইউজ না করে বা ফিফটি মিলিসিমেল পোটেন্সি ইউজ না করে আমরা যদি সেন্টিসিমেল পোটেন্সিতে টু হান্ড্রেড ওয়ান এম এই পোটেন্সি ইউজ করি, খুব ভালো কাজ করে অ্যাকিউট স্টেজে। কিন্তু অনেকে অ্যাকিউট স্টেজে লোয়ার পোটেন্সি ইউজ করতে চায়, কিছু কিছু ক্ষেত্রে ভালো কাজও হয়, but mostly more the acute case more the higher potency, more the intensity of the symptoms more the higher potency. এই সূত্রের উপর আমাদেরকে two hundred potency, one M potency acute case use করা দরকার যদি পেশেন্টের জীবনী শক্তি খুব দুর্বল না থাকে। Thank you.